সম্মানিত দর্শকবৃন্দ, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গাজীপুর দলিপাড়া জাকির ভাইয়ের পুকুরে রাজবাড়ির অভিজ্ঞ শিকারী আফসার ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির কাতল মাছ ধরা পড়েছে। মাছটি বড় হওয়ায় সময় লাগছে এবং খুব কষ্ট হচ্ছে মাছটিকে আয়ত্তে আনার জন্য, কিন্তু অভিজ্ঞ শিকারী আফসার ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন যে কোনোভাবে হোক এই বিশাল আকৃতির বড় মাছটি আয়ত্তে আনতে হবে, কেচিং করাতে হবে। তিনি সেভাবেই ঠান্ডা মাথায় খেলছেন মাছটিকে নিয়ে, দারুণভাবে খেলছেন। এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী আফসার ভাই, তিনি খুব সুন্দরভাবে খেলছেন। দেখা যাক শেষ পর্যন্ত আফসার ভাই সফল হতে পারে কিনা, এই বিশাল বড় আকৃতির মাছটি আয়ত্তে আনতে পারেন কিনা এবং এই বড় আকৃতির মাছটি কীভাবে আয়ত্তে এনে কেচিং করান সেটাই দেখার বিষয়। অনেক দর্শক আজকে খেলাটি উপভোগ করছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। মাছটি ভেসে গেছে, কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং হয়ে যাবে। ও মাই গড, বিশাল বড় আকৃতির কাতল মাছ আপনারা দেখতে পারবেন এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড়শিতে বড় আকৃতির একটি কাতল মাছ। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন।
এখানে একটা মোতা আছে আবার।
মাথা না বাইরে দিবি না, মাথা পাইবো। দে চল দে।
অনেক বড় একটা কাতল মাছ দর্শকবৃন্দ, শাবাশ।